সবাই বলে চিন্তা করো না, সব সময় পাশে আছি, কিন্তু বিশ্বাস করো, খারাপ সময় এলে কেউ ফিরেও তাকিয়ে দেখে না।
কি বাঁচাইবো, কারে কি বাঁচাইবো? মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই। ইতিহাসে আর হয়েছে বলে আমার মনে হয় না। এটা মানে এবারই আমার মনে প্রথম ভাই।
একদম ঠাই মানে একদম মানে অবস্থা খারাপ।
তাদের উপরে এখানে উন্ড বিশ জন মানুষ তাদের কামে কামে আনি, আমাদের ভয়াবহ অবস্থা।
আমাদের ভয়াবহ অবস্থা একদম।
বাংলাদেশ যদি ছয় ঘন্টা সময় পেত, অসংখ্য মানুষের জীবন বাঁচানো যেত। এই বিষয়ে আমরা সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারের। শুধুমাত্র ফেনী নদী নয়, এই মেঘনা অববাহিকায় যে মেঘনা রিভার সিস্টেম, এটার উজানের ছাব্বিশটি যে নদী আছে তার বারোটিতেই ভারত বাদ দিয়েছে এবং আজকে যখন বিপদ হয়েছে, পানি বেড়ে গেছে, তখন সবগুলো বাঁধ তারা ছেড়ে দিয়েছে। এইটা একটা মানুষ হত্যার মতো একটা অপরাধ আমরা মনে করি। এই বিষয়টাকে আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ফোরামেও তোলা উচিত। এটা অবশ্যই আমাদের বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তাদের পক্ষ থেকে এটা করা দরকার। এই মুহূর্তে জনদাবি হচ্ছে মানুষকে বাঁচাতে হবে। এই যে সিস্টেমগুলো নদীগুলোকে ধ্বংস করেছে ভারত, এটার ব্যাপারেও ভারতের সাথে বোঝাপড়ার সময় এসেছে যে আমাদের নদীগুলোকে হত্যা করবে তারা এবং বিপদের সময় এই মরা নদীতে তারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বিপন্ন করবে। রিভার কমিশন আছে, ভারতের সাথে নদী নিয়ে আমাদের বোঝাপড়া অবিলম্বে ক্লিয়ার হওয়া দরকার। যে
আর ছাড়েন না, আর ছাড়েন না। আর ছাড়েন না। আর ছাড়েন না, আর ছাড়েন না।